হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে 4 নম্বর পার্ট মেকআপ আর কস্টিউম বিভাগের কথা নিয়ে আমি দীপালি তোমাদের সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। মেকআপ ও কস্টিউম বিভাগ চরিত্রকে জীবন্ত করে তোলার এক চরম গুরুত্বপূর্ণ part. Prosthetic artist, makeup team, costume ডিজাইনের ব্যস্ততা। তোমরা কি জানো একটা চরিত্রকে তুলে ধরার জন্য একজন মেকআপ ম্যান আর একজন কস্টিউম ডিজাইনের সবচেয়ে বেশি ভূমিকা থাকে? সুপারহিরো থেকে ঐতিহাসিক চরিত্র, অভিনেতাদের যার যেমন ক্যারেক্টার তাদেরকে ঠিক তেমনই তৈরি করে দেওয়া একজন মেকআপ আর্টিস্টের কাজ। আর তার সাথে সেই অভিনেতা কোন পোশাকটা পরলে তাকে সঠিক দেখতে লাগবে, মানে টোটাল লুকটা, সেটা দেখা একজন ডিজাইনারের কাজ। মেকআপ আর্টিস্টরা রূপান্তর ঘটায় আর কস্টিউম ডিজাইনাররা পোশাক রেডি করেন যা সিনেমার সময়কাল ও চরিত্র অনুযায়ী মানানসই। সব থেকে মজার বিষয় কি জানো তো? মেকআপ আর্টিস্টরা অর্ধেক ক্যারেক্টার ফুটিয়ে দেয় তাদের হাতে করা কাটা দাগ, রক্তাক্ত অবস্থা, বৃদ্ধ বয়স্ক বা সুন্দরী লুক তৈরি করে দিয়ে। কি তাহলে বুঝতে পারলে তো যে একজন মেকআপ আর্টিস্ট আর কস্টিউম ডিজাইনের একটা শ্যুটের পিছনে কতটা হাত থাকে? <laughs> চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পার্টে। Thanks for watching my video.